শহরের কোলাহল ছেড়ে একটু দূরে গেলে কখনো কখনো এমন কিছু দৃশ্যের মুখোমুখি হতে হয় যা মনে গেঁথে থাকে অনেকদিন। আজ আমরা ছুটে চলেছি এমন দুটি জায়গায়।
দর্শক, স্বাগতম জানাচ্ছি Narsingdi টিভির আজকের এই প্রতিবেদনে।
একটিতে নদী আর বাতাসের গল্প, আর অন্যটিতে সবুজের নিঃশব্দ আলিঙ্গন। প্রথমেই আমাদের সামনে আসবে চরসিন্দুর ব্রিজ। স্থানীয়দের কাছে এটি একটি পরিচিত এবং প্রিয় স্থান। আপনি যদি নরসিংদীর বাইরের কেউ হন আর আত্মীয় স্বজনের বাড়িতে এসে থাকেন, তাহলে ঘোরাঘুরি তালিকায় এই ব্রিজটি প্রায় অবধারিতভাবেই ঢুকে পড়বে। রাতাখালার বাসা থেকে বেরিয়ে এক বিকেলে নিশ্চয়ই আপনাকে বলা হবে, চলো চরসিন্দুর ব্রিজ দেখিয়ে নিয়ে আসি।
দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা Narsingdi জেলার চরসিন্দুর ব্রিজের উপর অবস্থান করছি।
দর্শক, এইটি আমাদের আজকের মূল গন্তব্য নয়। চরসিন্দুর ব্রিজের মৃদু বাতাস আর নদীর সৌন্দর্য উপভোগ করে এগিয়ে যেতে হবে আরো 6 থেকে 7 কিলোমিটার। সামনেই অপেক্ষা করছে আমাদের আজকের আসল চমক, ধনপুরের গজারিগড়, যেখানে প্রকৃতি তার সহজতম রূপে অপেক্ষা করে। ধনপুরের এই গজারি বাজারে আপনাকে আসতে হলে প্রথমে আসতে হবে ইটাখোলা। ইটাখোলা থেকে আসতে হবে চরসিন্দুর ব্রিজে। চরসিন্দুর ব্রিজ থেকে আপনাকে আসতে হবে জাকির মার্কেটে। জাকির মার্কেট থেকে আপনাদের জ্যাকের বললেই হবে ধনপুর গজারি বন কোথায়। তারপরে এসে দেবেন এই সুন্দর জায়গা। সারি সারি গজারি গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর পাতার ফাঁক দিয়ে নেমে আসে নরম সূর্যের আলো। দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা অবস্থান করছি Narsingdi জেলার একেবারেই অদূরে এমন একটি পর্যটন কেন্দ্রের মধ্যে, যেখানে খুব কম মানুষ আসে এবং এটি খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটি জায়গা। ঠিক এই মুহূর্তে আমরা অবস্থান করছি গাজীপুর জেলার ধনপুর গ্রামে। গজারি বাগান মূলত গজারি গাছের তৈরি এক বিস্তৃত বনভূমি, যেখানে গাছগুলো প্রাকৃতিক ছায়ার তৈরি করে। এখানে গাছের উচ্চতা সাধারণত 30 থেকে 50 ফুটের মতো হয় এবং পাতাগুলো সূর্যের আলোকে ছায়াময় করে দেয়। বনের ভেতর হাঁটলে দেখা যাবে শুকনা পাতা ছড়িয়ে আছে মাটিতে, যার উপর দিয়ে হাঁটলে নরম খসখসে শব্দ হয়। বাতাস সবসময় মৃদু প্রবাহিত হয়। আর প্রকৃতি নিঃশব্দে এক শান্ত পরিবেশ তৈরি করে। এই সফর শুধু একটি ভ্রমণ নয়, বরং নিজের ভেতর প্রকৃতিকে খুঁজে পাওয়ার এক অনন্য সুযোগ। আমি মোহাম্মদ হাসিব, আবার দেখা হবে Narsingdi টিভির নতুন কোনো যাত্রায়, নতুন কোনো গল্পের আহ্বানে। সবাই ভালো থাকুন, প্রকৃতির কাছাকাছি থাকুন। আল্লাহ হাফেজ।